চিংড়ি মাছ দিয়ে এইভাবে দুধমান কচু বাটা বাড়িতে তৈরি করে ফেলুন, এক থালা গরম ভাত খাওয়া হয়ে যাবে। প্রথমেই চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে হলুদ আর নুন দিয়ে এইভাবে ম্যারিনেট করে নিতে হবে। দুধমান কচুটা যে কেটেছিলাম সেটাকে এইভাবে গ্রেট করে নেব। জল দিয়ে একটু চিপে চিপে ধুয়ে এইভাবে দুধটাকে বার করে একদম পরিষ্কার জল করে নিতে হবে। একটা মিক্সিং জার নিয়ে ওর মধ্যে গ্রেট করা কচু, কাঁচা লঙ্কা, সামান্য একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন সব দিয়ে একসাথে পেস্ট করে নেব। দেখুন পেস্টটা ঠিক এই রকম মিহি হবে। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো একটু লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই ওর মধ্যে ওই পেস্টটা আমি দিয়ে দেবো। এর মধ্যে স্বাদ মতো নুন, চিনি আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে নাড়তে হবে। একদম গ্যাসের ফ্লেমটা লো করে এই রকম ভাজা ভাজা করে নিতে হবে। একদম শুকনো যখন হয়ে যাবে ঠিক সেই সময় কিন্তু চিংড়ি মাছ দিয়ে দুধমান কচু বাটা একদম রেডি হয়ে যাবে। ব্যাস, এবার গরম গরম ভাতে পরিবেশন করে ফেলুন। এর আগেও কাঁচা দুধমান কচু বাটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যদি ভালো লেগে থাকে আমার পেজটিকে ফলো করে নেবেন।